আমাদের সিস্টেমে কেন এসেছিলেন, এখন কেমন, সেটা মানে একটু শেয়ার করুন।
Good morning sir, good morning everyone. তো সবাই জানি এখন ব্যস্ত খুব, পুজো সামনে, তাই তো? পুজো পুজো একটা সাজ, কিন্তু বাইরে তো অনেক জল, তার মধ্যে আমাদের সাজতে হবে। কিন্তু সাজতে গেলে কি করতে হবে? আমাদের এইগুলো লুক ভালো রাখতে হবে, তাই না? স্কিন ভালো রাখতে হবে। তো এটা তো একটা কারণ, তার মধ্যে আর একটা কারণ ছিল ব্যাকগ্রাউন্ড, আমি একজন হসপিটাল স্টাফ ছিলাম, তার সাথে সাথে ব্যাকগ্রাউন্ড মানে হসপিটাল স্টাফ ছিলাম, কিন্তু আমার কাছে কিন্তু স্বাস্থ্য ছিল না। তো এই যে একটা প্রোগ্রাম, এইরকম একটা প্রোগ্রামে আমি জানতে পারি যে হসপিটাল স্টাফ থাকলেও কিন্তু এইরকম ভালো থাকা যায় না। তো আমার মধ্যে কিছু ডিজিজ বা কিছুটা ওজন বেড়ে গিয়েছিল, প্রায় আমি মনে করতাম যে আমার কাছে এইটুকু ওজন কোনো ব্যাপার না, প্রায় সতেরো কেজি ওজন এক্সট্রা হয়ে গিয়েছিল, যার জন্য প্রচুর প্রচুর ডিজিজ চলে আসে। প্রায় বলতে গেলে সতেরো রকমের ডিজিজ মানে রোগের মধ্যে আমি পড়ে গিয়েছিলাম। ডক্টর কোন এক সময় বলেই দিয়েছিলেন যে আমাকে টোটালি বেড রেস্ট নিতে হবে, এবং আমি বেড রেস্টে ছিলামও, প্রায় ছ মাস বেড রেস্ট ছিলাম। ডক্টর বলেই দিয়েছিলেন যে আপনার এমনও হবে চলতে ফিরতে হয়তো মা বলার সময় আপনাকে ঈশ্বর দেবেন না, এরকম একটা ভয়াবহ জায়গায় আমি চলে যাই। সেখান থেকে কিছু ডিজিজ হয়, যেটার কারণে আমি মোটামুটি কিছু ডিজিজের জন্য আমার যে অসুবিধাগুলো ফিলগুলো হতো, যে এইখান থেকে এই বা হাতটা সবসময় যন্ত্রণা করতো, সেটা আমি প্রায় পঁয়ত্রিশ বছর ভুগে এসেছি। আমি তখন মনে হয় ফাইভে পড়তাম তখন থেকে। আজকালকার দিনে বাইরের খাবার লোক অনেক রকম খায়, আমি ঘরের খাবার খেয়েও সহ্য করতে পারতাম না। আমার মোটামুটি মানে আট থেকে দশ বার পটি হতো, মানে আমি যতবার ওয়াশরুমে যেতাম ততবার পটি করতাম, কেউ ওটা বুঝতে পারতো না যে আমি পটি করে চলে এলাম। মানে যা খেতাম বদহজম হতো, এবং সেটা কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগতো আমার সেই পটিটা হতে, বেশিক্ষণ সময় লাগতো না। আমার জল খেলেও এই জায়গাটা যেন জড়ো হয়ে থাকতো। তো এইরকম একটা প্রোগ্রাম যেটা আমি পাওয়ার পরে আমি কি বলবো, নিজেকে ধন্য মনে করছি যে আমি অন্তত, মানুষ জন্ম হলে মৃত্যু হবে এটা আমি জানি, কিন্তু কি হয় যে এখানে আসার পর অন্তত সুস্থ আছি। এই যে প্রবলেমগুলো, যে আমার সবসময় মনের মধ্যে ভয় ছিল যে গা গোলানো, খেলেই গাটা গুলিয়ে উঠবে, এই একটু বাদে পটি যাবো, এই ব্যাপারগুলো আমার মধ্যে দিয়ে সরে যায়। তো চার মাসের মধ্যে সতেরো কেজি ফ্যাট লস করেছি। সতেরো কেজি ফ্যাট লস করার পরে আমি বুঝতেই পারলাম না যে আমার মধ্যে থেকে যে ডিজিজ গুলো এসেছিল সেগুলো ধীরে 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 চলে গেল। এবং শুধু তাই নয়, আমার ঠিক এইখান থেকে এই এই যে ভেতরে এই জায়গাটা থেকে এই পর্যন্ত ভেতরে কোথাও একটা যন্ত্রণা ফিল হতো, মানে যন্ত্রণাটা ঠিক আমি বোঝাতে পারবো না, এই ভেতরে কোথায় যেন একটা যন্ত্রণা এরকম করে কামড়াতো, সমানে আমার কামড়ে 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 উঠতো প্রচন্ড পরিমাণে। তো thank you, thank you sir. আমার আমার কি বলবো, এটা হচ্ছে totally disclaimer, totally disclaimer result, কিন্তু আমি চেয়েছিলাম তাই পেয়েছিলাম, না চাইলে হয়তো এরকম আমি পেতাম না। তো thank you sir আমার রেজাল্টটা শেয়ার করে দেওয়ার জন্য।
আমি না চাইলে পেতাম না।
তো
হ্যাঁ
এখনো পর্যন্ত কত কিলো ওজন কমিয়েছেন?
স্যার, চার মাসে সতেরো কেজি। আর এটা বেনিফিট হিসেবে পেয়েছি যে সতেরো কেজি ফ্যাটটা লস করতে গিয়ে আমাকে যে Wellness Coach মানে যে গাইডলাইনটা দিয়েছিলেন, ওগুলো ছোট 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 আকারে, একদিনে কিছু হয়নি স্যার, ছোট ছোট আকারে মানতে মানতে কিন্তু আমার এই রেজাল্টটা হয়। এবং এই রেজাল্টটা করার সময় আমি বুঝতে পারিনি যে আমার মধ্যে দিয়ে এই ডিজিজ গুলো চলে যায়। আজ আর আমার এই ভেতর থেকে এই যন্ত্রণাটা হয় না। এটা একটা অসহ্য যন্ত্রণা ছিল, আমি সবসময় যে এরম এরম করতাম, এরম এরম, যদি যন্ত্রণাটা নামে, যদি যন্ত্রণাটা নামে, এই ভেতরে একটা কোথায় একটা যন্ত্রণা হতো মাথার ভেতরে, ওটা বোঝানো যাবে না, কারণ তখন হতো, এখন হয় না, বোঝাতেও পারি না। খুব যন্ত্রণা হতো। আর স্যার ওই প্রবলেম আমি বলে বোঝাতে পারবো না। আমি মিনিমাম তিনবার চারবার চারবার হসপিটালে ভর্তি হই। কোনো এক সময় ডক্টর, মানে আমি যখন হসপিটালে ভর্তি হই, ডক্টর আমাকে আমার জ্ঞানত অবস্থায় বাড়ির লোককে বলেই দিলেন যে এইখানটায় এই জায়গাটা একটা মান্টু টেস্ট করলো, করার পরে বললো এক ঘন্টার মধ্যে চারটে স্লাইন। মানুষকে স্লাইন দেওয়া হয় আমি দেখেছি, মানে স্লাইন হয়তো একটা দিয়ে দুটো দিয়ে সারাদিন কেটে যায়, আমার এক ঘন্টায় চারটে স্লাইন দিয়ে বললো যদি এই স্লাইনটা উনি নিতে পারে তাহলে বেঁচে গেল, তাহলে ওপরে উঠাবো, আর নয়তো এখান থেকেই এক্সপায়ার হলে বাড়ি চলে যাবে। সেই জিনিস আমার মধ্যে হয়েছিল, আমি এক ঘন্টায় চারটে স্লাইন দিয়ে আমি বেঁচেছিলাম। আমি সেইবারে আঠাশটা মানে আঠাশ বোতল স্লাইন নিয়েছি। আমার খুব মনে পড়ে সেই দিনগুলো, আমি সেই দিনগুলো মনে করতে যাই না, কিন্তু আমার সেই দিনগুলো মনে করে আমাকে বেঁচে থাকতে হবে। মানে আমি মনে মনে ভাবি ওই দিনটা যেন আমার জীবনে আর ফিরে না আসে। কারণ হসপিটালে আমি যেহেতু জব করেছি, দশটা বছর আমি দিয়ে এসেছি, আমি জানি কষ্টটা কোথায়। আমার নিজের জন্য বেঁচে আছি স্যার, আমি নিজের জন্য বেঁচে, আমি নিজের জন্য বেঁচে আছি, আমি নিজের জন্য।
তো আজকে এই যে এত ভালো আছেন, ফিট আছেন, এত মানুষকে এক্সারসাইজ করাচ্ছেন, এতে কেমন মনে হয়?
ভালো লাগছে স্যার, কারণ কোনো এক সময় হয়তো তখন সেভেন এইট নাইন টেন এরকম একটা কিছু ক্লাসে পড়ার সময় হয়তো স্কুল লাইফে ভালো ওয়ার্কআউট করতাম, আমি অনেক জায়গায় ওয়ার্কআউট মানে কম্পিটিশনেও যেতাম, সেসব লাইফ আলাদা। আজকে অলরেডি ফর্টি নাইন আমি গত আজকে বুধবার স্যার, আর গত বুধবারে আমার ফর্টি নাইন ইয়ার্স কমপ্লিট করেছি, এখন আমার ফিফটি ইয়ার্সে পড়ে গেছি। এই বয়সে ওয়ার্কআউট তো মানে এটা তুলনা মানে আমি নিজেকে প্রাউড ফিল করছি যে এই বয়সে এসে ওয়ার্কআউট করবো এইভাবে। এটা এখনকার দিনে মানুষ এইসব করেই না, বলে ও আমার দ্বারা হবে না। এই বয়সে এসে ওয়ার্কআউট স্যার অসম্ভব।
তো ম্যাডামের জন্য সবাই একবার জোরে হাততালি দিন। তো এই পঞ্চাশ বছর বয়সে উনি যে এতটা মানে ফিট, তো কারা কারা চান যে মানে বয়স বেড়ে যাবে কিন্তু ফিট থাকবো, এনার্জেটিক থাকবো, তো নিজেদের জন্য হাততালি দিন।